দর্শক, আমরা এখন অবস্থান করছি উত্তরা সেক্টর সাত তেত্রিশ নম্বর রোডে। আমরা এখন দাঁড়িয়ে আছি ভারতের দালাল অভিযুক্ত জিএম কাদেরের বাসার সামনে। আমরা এখান থেকে এখানের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সাবেক ঢাকসু ভিপি নুরুল হক নূরের উপর যে গতকাল নির্মম হামলা হয়েছে, তাকে আহত করা হয়েছে, তার প্রতিবাদে কিন্তু আজকে এখানে ছাত্র জনতার পক্ষ থেকে মানববন্ধন এবং তার বাসার সামনে অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়েছে। দর্শক, সেখান থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি কুশ পুত্তলিকা দাহ করা হবে, অর্থাৎ আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, ওটা দেখান, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে সর্বশেষ পরিস্থিতি। দর্শক, উত্তরার বৃহত্তর ছাত্র জনতা জিএম কাদেরের কুশ পুত্তলিকা দাহ করবে, তো সেখানে তারা হাজির হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক ছাত্র জনতা হাজির হয়েছে, পাশাপাশি এখানে কিন্তু কয়েক ডজন পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শক, সরাসরি আমরা সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই যে জিএম কাদেরের যে কুশ পুত্তলিকা দাহ করা হবে সেটা কিন্তু এখানে বানিয়ে রাখা হয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা সেই কুশ পুত্তলিকা যেটাকে একটু পরে দাহ করা হবে বা পোড়ানো হবে। দর্শক, আমরা পুরো তার বাসার সামনের ফোকাসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে যে বিল্ডিং আপনারা এখন দেখতে পাচ্ছেন, মূলত এই বিল্ডিংটি হলো জিএম কাদেরের বাসা, অর্থাৎ জিএম কাদের এই বাসায় কিন্তু অবস্থান করেন। দর্শক, আমরা উত্তরা নিউজ থেকে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে সর্বশেষ পরিস্থিতি। দর্শক, এখন আমরা কথা বলবো জুলাই যোদ্ধার সাথে তাদের অবস্থান কর্মসূচি নিয়ে। আমাদেরকে একটু বলবেন আপনাদের কাছে এখানে অবস্থান কর্মসূচি মূলত কি?
আহ, আপনারা দেখতে পাইছেন যে গতকালকে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম যোদ্ধা বিপিন ভাই, তার উপর নৃশংসভাবে অতর্কিতভাবে হামলা করে, যেটা আসলে আমাদের উচিত ছিল না। সো সেটার প্রতিবাদে আমরা আজকে জিএম কাদেরের যে কার্যালয়, এই কার্যালয়ে আসছি। এই কার্যালয়ে আজকে আমরা ঘেরাও করব। যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই কার্যালয় বন্ধ করা না হয়, তাহলে আমরা ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ারলি বলে দিতে চাই, এই বিল্ডিং আমরা ভেঙে ফেলবো। চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে হবে যে তার এই কার্যালয় বন্ধ এবং জিএম কাদেরকে অতি সত্বর গ্রেপ্তার পূর্বক জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। অন্যথায় আমাদের ছাত্র জনতা কঠোর থেকে কঠোরতম প্রোগ্রাম দিয়ে যাবে। ধন্যবাদ।
দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছে, আমরা এক জুলাই যোদ্ধার সাথে কথা বললাম। তার কথার সারাংশ হলো, অর্থাৎ তারা এখানে অবস্থান নিয়েছে মূলত জিএম কাদেরের যে কার্যালয় আছে সেটা বন্ধ করে দিতে হবে, বন্ধ করা না হলে মূলত তারা কিন্তু পুরো বাড়িটি ভেঙে ফেলবে এমন কথা তারা বলেছেন। দর্শক, এখন আমরা আরেক ছাত্রদের সাথে কথা বলবো।
জি বলুন।
আজকে আপনাদের এখানে অবস্থান কর্মসূচি বিষয়ে একটু বলবেন আমাদেরকে।
অবস্থান কর্মসূচি বলতে আসলে ওরকম না, আমরা এখানে একটা কুশপুত্তলিকা দাহ জিএম কাদেরের যে দালাল ইন্ডিয়ান প্রোডাক্ট তার গতকাল যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে দেখেছেনই। তারপর আমরা একটা সংবাদ সম্মেলন, আমরা আজকে আমরা এখানে কোনো কোনো মব করতে আসিনি। আর অ্যাকচুয়ালি মব বিষয়টা হচ্ছিল কিছু মানে সরি টু সে সুতিয়া টাইপ সুশীল আমাদের এখন যেটা দেখতেছি। আমি আগে সরি এই টাইপ ওয়ার্ড করার শব্দ ব্যবহার করার জন্য, যে বিপ্লব আসলে কোনো সুশীলতা দেখে বিপ্লব হয়নি। বিপ্লবী অবশ্যই আপনাকে ইয়ে হতো সুশীলতা দেখান, বিপ্লবীরা যখন সুশীলতা দেখায় তখন গণশত্রুরা বিধ্বংসী হয়ে পড়ে। তো এই সেটা হচ্ছে আমরা এখানে যদি ইয়া কোনো ইয়া করবো না, আমরা এখানে কুশপুত্তলিকা দাহন করবো, তারপর সমর্থন, তারপর বিএনএসএল আমাদের মানে প্রতিবাদী মিছিল আছে। এটা।
দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি তার কুশপুত্তলিকা দাহ করা হবে, আমরা সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর একটু পরে আগুন, আর একটু পরে।
দর্শক।
রবিন, মাইক কার কাছে? এ সর্দার।